চল্লিশা চাহারুম নামে বড় বড় গরু কাটে এবং যাদের টাকা বেশি আছে তাদের কি লিখে ইনকামও, এটা কি বলে, কি লিখেছে? আচ্ছা আচ্ছা, জবাই করে, মানে যাদের টাকা বেশি ওরা বড় করছে, যাদের কম টাকা ওরা কম করছে। তো এটা তো স্বাভাবিক ব্যাপার বাবা, যার টাকা বেশি আছে সে বড় করবে, যার কম টাকা আছে ও কম করবে, এটা স্বাভাবিক না অস্বাভাবিক জিনিস? যার টাকা বেশি আছে ও বেশি টাকা দান করবে মসজিদে, যার কম টাকা আছে ও কম টাকা দান করবে। কিন্তু মূলত চল্লিশা চাহারুম করা যাবে কি যাবে না, এটা প্রশ্ন করা উচিত। কথা বলছি, বুঝতে পারলেন? মূলত হলো চল্লিশা চাহারুম করা যাবে কি যাবে না, এটা প্রশ্ন করা উচিত। আজকে আমি রিসার্চ করছিলাম বা আজকে আমার রিসার্চ করছিলাম, আজ থেকে প্রায় বারোশো বছর পূর্বে, বারোশো বছর পূর্বে ইমাম খাল্লাল রহমাতুল্লাহ আলাইহি হাদিস নকল করেছেন। হযরত শাবি রাদিয়াল্লাহু তাআলা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনসার সাহাবীর গণের মধ্যে যখন কোন সাহাবী ইন্তেকাল করতেন তো আনসার সাহাবীগণ সেই সাহাবীর কবরে গিয়ে আপনার কোরআন তেলাওয়াত করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন খানি করতেন, কোরআন খানি। মুসলমান বুখারী শরীফের রিপোর্ট আছে, বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার সাতাশশো ছাপ্পান্ন। কত নাম্বার হাদিস বললাম? সাতাশশো ছাপ্পান্ন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, উনি বলছেন আন্না সাদ ইবনে উবাদাতা তুফিয়াত উম্মুহু, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ইন্তেকাল করে গেলেন। ওয়া হুয়া গায়বুন আনহা, যখন তার মা ইন্তেকাল করলেন সেই সময় ওই তার ছেলে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ছিলেন না, অন্য জায়গায় ছিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা যখন যুদ্ধক্ষেত্র থেকে আসলেন, অন্য জায়গা থেকে এসে বাড়িতে ঢুকলেন, দেখলেন আমার মা ইন্তেকাল করে কবরস্থ হয়ে গেছেন, অনেক দিন হয়ে গেছে। সেই সাহাবী নবীজির দরবারে উপস্থিত হলেন, উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি তুফিয়াত, ইয়া রাসূলুল্লাহ আমার মাতা ইন্তেকাল করে গেছেন, মা ইন্তেকাল করে গেছেন, ওয়া আনা গায়বুন আনহা, সেই সময় আমি আমার মায়ের কাছে ছিলাম না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আফায়ানফাউহা ইন তাসাদ্দাকতু বিহি আনহা, ইয়া রাসূলুল্লাহ আমি যদি ওই মায়ের জন্য, মৃত মায়ের জন্য এখন কোন দান সাদকা খায়রাত করি, তাহলে দান সাদকা খায়রাত করলে ওই মা ওই দান সাদকা খায়রাতের নেকি পাবে কি পাবে না? রাসূলুল্লাহ বললেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যদি এখন তোমার মায়ের জন্য দান সাদকা খায়রাত করো, এই দান সাদকা খায়রাতের নেকি তোমার মা পেয়ে যাবে। এবার সেই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইন্নী উশহিদুকা, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে সাক্ষী রাখছি, ইন্না হায়াতিল মিকরা, ইয়া রাসূলুল্লাহ এই যে আমাদের আমার খেজুরের বাগানটা আছে, এই খেজুরের বাগান যেখানে খেজুরের গাছ আছে, খেজুর লাগা আছে, ইয়া রাসূলুল্লাহ এই গোটা বাগানটা আমি আমার মায়ের জন্য দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ।
গোটা বাগানটা আমার মায়ের জন্য আমি দান করে দিলাম। রাসূলুল্লাহ এটাকে অ্যাকসেপ্ট করলেন। সাহাবী আপনার গোটা বাগান দান করলেন। বাগানটা ছিল কিসের বাগ? খেজুরের। গাছ ছিল কি ছিল না? ছিল না। গাছ ছাড়া তো মরুভূমি, যদি গাছই না থাকে তাহলে বাগান কি করে হলো ওটা? হ্যাঁ, ওটা তাহলে মরুভূমি হতো। না না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী বলছেন, হুজুর বাগান, গাছ, খেজুর সব দান করে দিলাম। আচ্ছা, দান যে করলেন, ওই ফলগুলো দান করার পরে কি করবে জি? ফেলে দিবে না মানুষকে খাওয়াবে? বলুন, মানুষকে খাওয়াবে না? মানুষকে খাওয়াবে। মুসলমান আপনাকে বলতে চাই, মানুষের আহারের জন্য, মানুষের খাদ্যের জন্য, গরিব দুঃখীদের খাদ্যের জন্য, মানুষের আহারের জন্য গোটা খেজুরের আপনার বাগান দান করে দিলেন, মানুষ খাবে, পেট ভরবে। আচ্ছা বলেন তো, আমাদের এলাকায় সব থেকে ওই যে খাদ্য পেট ভরা খাওয়ার, এটা কি? আমাদের আমাদের এলাকায় পেট ভরে খাবারটা কি? ভাত। কালিয়াচক থেকে খেজুরের আপনার খেজুরের প্যাকেট নিয়ে এসে তো ওটা দিয়ে পেট ভরান না, পেট ভরান কি? আমাদের এদিকে খেজুর খায় একটা দুইটা। হ্যাঁ, এখন আমাদের এলাকায় পেট ভরে খাবার হলো ভাত। বলুন তো, আজ থেকে পনেরোশো বছর পূর্বে নবীর জামানায় পেট ভরে খাবারের ওই মক্কার জমিতে পেট ভরে খাবারের জিনিস কি ছিল? কি ছিল? ভাত না বিরিয়ানি ন রুটি ন। ওই জায়গাতে মেন খাদ্য, আমাদের এদিকেও রুটি খাওয়া হয় কিন্তু ওদিকেও ছিল, কিন্তু মেন খাদ্যটা ছিল কি? খেজুর। মুসলমান আপনাকে বলতে চাই, তার মানে হলো এই সাহাবী রাসূল, বুখারীর প্রমাণ, সাহাবী রাসূল নিজের মায়ের জন্য মেন খাদ্য দান করেছেন, সাহাবাদেরকে খাইয়েছেন। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, রাসূল বলছেন এটাতে তোমার মা নেকি পাবে। যদি এটাতে মা নেকি পায়, তাহলে আমাদের দেশে মা বাবা ইন্তেকাল করার পরে আমাদের এলাকা অনুযায়ী যেটা মেন খাদ্য ভাত এবং গোশত, এই ভাত এবং গোশত যদি আমরা মানুষকে খাওয়াই তাহলে নেকি হবে না গুনাহ? এজন্য নেকি না গুনাহ? নেকি হবে। এই জন্য তো বাপ দাদা ইন্তেকাল করার পরে আমরা চল্লিশ চারণ করছি, ওয়াহাবিদের বলার কারণে আমরা বন্ধ করব না। আরেকটা হাদিস শুনাই, হাদিসটি রিপোর্ট আছে সুনান আবু দাউদের মধ্যে, সুনান আবু দাউদ, সুনান আবু দাউদের মধ্যে, সুনান আবু দাউদ হাদিস নাম্বার ষোলোশো একাশি, ষোলোশো তিরাশি, ষোলোশো তিরাশির মধ্যে হাদিসটি লিপিবদ্ধ আছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। একজন ভাই একশো টাকা দিলেন, আরেকজন ভাই দুইশো টাকা দিয়েছেন। হ্যাঁ, যদি আপনারা কেউ দান করতে চান দান করেন। কমিটির আজকে আমার উপর কোনো নির্দেশ নেই কি হুজুর দান করতে হবে, দান কালেকশন করতে হবে, কারণ আগামীকাল তো কালেকশন আছে। কিন্তু তারপরে কেউ যদি দিতে চান, আজকে দিলে নেকি বেশি, কালকে দিলে নেকি কম, এটা কিন্তু কনফার্ম।
হ্যাঁ জি, আজকে দিলে নেকি একটু হলেও বেশি, কালকে দিলে একটু হলেও কম হবে। কারণ আজকের দিনটা নবীর যুগ থেকে বেশি কাছে আছে কি নাই? আছে কি নাই? আজকের দিনটা নবীর যুগ থেকে বেশি কাছে, কালকের দিনটা নবীর যুগ থেকে একটু হলেও পরে। মুসলমান যত নবীর কাছে থাকবে তত নেকি বেশি পাবেন কি পাবেন না? এই জন্য ভাই বলতে এটা চাই, আপনার উপর কোনো প্রেশার নাই, কিন্তু যদি পারেন তাহলে আজকেও হলেও দান করে যান। পাঁচশো, হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার যা পারবেন দান করেন, নেকিটা একটু হলেও বেশি পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, আমি যেটা বলছিলাম সেটা হলো এই সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার ষোলোশো একাশি, ষোলোশো বিরাশি, ষোলোশো তিরাশি, তিনটি হাদিস আছে। এক সাহাবী নবীজির দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করে গেছে, মা ইন্তেকাল করে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আইয়ুস সাদাকাতে আসাবু ইলাইকা, ইয়া রাসূলুল্লাহ আপনার অনুযায়ী আপনার মতে কোন দানটি করলে আমার মা বেশি নেকি পাবে? জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ কোন দানটি করলে, কোন সাদকা খায়রাত করলে আমার মা বেশি নেকি পাবে? মুসলমান সেই আপনার সাহাবীর কথা শুনে রাসূলুল্লাহ বলছেন, আল মাউ আল মাউ, অর্থাৎ এই আরব মরুভূমিতে পানির খুব কমি আছে, পানির খুব কিল্লা, পানি পাওয়া যায় না। এই জন্য তুমি যদি পারো নিজের মায়ের জন্য পানির ব্যবস্থা করো। পানি যদি মানুষকে পান করাতে পারো তাহলে এটা তোমার মায়ের জন্য বেশি নেকি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, বেশি নেকি হবে। এরপর ওই সাহাবী রাসূল কি করলেন? ফাহাফারা বীরা, তিনি একটা কুয়া খনন করলেন। কি করলেন? কুয়া খনন করলেন। কুয়া খনন করার পরে আল্লাহ তাআলার দরবারে দোয়া করছেন, হা দেখি লি উম্মে সা ইয়া রাসূলুল্লাহ হাবিব ইয়া রাব্বাল আলামিন, আমি যে কুয়াটা খনন করলাম এটা আমার মায়ের জন্য খনন করেছি। ইয়া আল্লাহ, এই কুয়া থেকে যত মানুষ পানি পান করবে সমস্ত মানুষের নেকি আমার মাকে তুমি প্রদান করো। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, এখানে আপনি একটু ভাবুন, আচ্ছা বলুন তো, আপনার এদিকে পানির ব্যবস্থা আছে কি নাই? পানি অ্যাভেলেবেল আছে কি নাই? আছে, পানি অ্যাভেলেবেল আছে। মুসলমান কে দান করলো? ইউনুস দান করেছে। আল্লাহ তাআলা দানকে কবুল করুন, বলেন আমিন। যারা পারবেন দান করেন, আর না হলে কালকে একটু বেশি বেশি করে দান করবেন। আমি যেটা বললাম ওইদিকে একটু লক্ষ্য রাখবেন যে আজকে করলে একটু বেশি ভালো, নাকি না কালকে? যাই হোক মুসলমান, আমি যেটা বলছিলাম সেটা হলো এই, আমাদের দেশে পানি অ্যাভেলেবেল। দাদু আপনাকে জিজ্ঞেস করতে চাই, আজকে যেভাবে খাবার দাবারের ব্যবস্থা আছে, অ্যাভেলেবেল আছে, আজ থেকে পঞ্চাশ সত্তর বছর আগে এইরকম মানুষের ঘরে খাবার ছিল? হ্যাঁ, খাবার ছিল না।
একশো, এই যে আপনি দাদু দেখেছে পঞ্চাশ পঞ্চাশ ষাট বছর আগে এইরকম খাবার অ্যাভেলেবল ছিল না, মানুষের বাড়ি খাবার পেত না, গ্রামে দু চারটা বাড়িতে খাবার হতো। অন্যান্য বাড়ির এমনও দেখা গেছে যে সন্তান সন্ততি খাওয়াতে পারছে না, তো একটা বাটি নিয়ে ওই যাদের বাড়িতে রান্না হচ্ছে তার বাড়িতে পৌঁছে গেছে। তার বাড়িতে গিয়ে বলছে আমাকে ভাত দেওয়ার প্রয়োজন নাই, তোমার তরকারি দেওয়ার প্রয়োজন নাই, যেই মাঠটা, ভাঁড়ের যে মাঠ, মাঠ বলেন আপনারা, মাঠ, যেই মাঠটা তুমি গরুকে খাওয়াতে, যেই মাঠটা তুমি ছাগলকে খাওয়াতে, সেই মাঠটা গরু ছাগলকে না খাওয়াইয়ে আমাকে দিয়ে দাও, আমি আমার বাচ্চাকে খাওয়াবো। এরকম দিন দেখেছেন কি দেখেন? হ্যাঁ, এই যে দাদুরা আপনার সাক্ষী আছে, বলতে চায় মুসলমান, এইরকম একটা পরিস্থিতি আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগে ছিল। তাহলে ভাবুন দুইশো বছর আগের পরিস্থিতি কি ছিল, তিনশো বছর আগের পরিস্থিতি কি ছিল, চারশো বছর আগের পরিস্থিতি কি ছিল। হিন্দুস্তানের বুকে যখন আপনার ভারতের বুকে ইসলাম প্রচার করা হলো, ও ওলামা একরাম, আউলিয়া একরাম যখন ইসলাম প্রচার করলেন, এখানে খাবারের হাহাকার ছিল। আরবের দেশে পানির প্রয়োজন ছিল, এই জন্য সাহাবীরা পানির ব্যবস্থা করেছেন। আমাদের দেশে খাদ্যের ব্যবস্থা প্রয়োজন ছিল, এই জন্য এখানকার বুজুর্গেরা মৃত ব্যক্তির জন্য খাদ্যের ব্যবস্থা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, এই জন্য বাপ মা মারা যাওয়ার পরে চল্লিশা চারণ করা হলো জায়েজ, এটা হলো নেকির কাজ, এটাকে বেদাত শিরক না জায়েজ হারাম বলা যাবে না। তবে হ্যাঁ, আমি এখানে আপনাকে নসিহত করব, এই চল্লিশা চারণটা বিয়ে বাড়ির মতো করে দিবেন না, উৎসবের মতো করে দিবেন না, শোকাহত যেন হয়, এই বিয়ে বাড়িটা যেন বোঝা যায়, এই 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 আপনার ওই কি বলছে চল্লিশা চারণটা যেন বোঝা যায় এটা হলো মৃতকে কেন্দ্র করে একটি ভোজ, এখানে চিঠি বিতরণ করা, এখানে কুদাকুদি করা, এখানে ডিজে গান বাজনা করা ইত্যাদি কাজ করা চলবে না। এখানে বেশি বেশি করে গরিব এবং মিসকিনদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করবেন, আমিন।